খুব ভালো লাগছে ভাই, এটা অস্থির গেটআপ।
ভাইয়া ভাইয়া আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি ভাইয়া, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবা ভাইয়া। ভাইয়া আমি তোমাদের গ্রুপে আসছি ভাইয়া, আমাকে কিক দিও না ভাইয়া।
যাও দেখিও ভাই, তোমার গেটআপটা তো পুরো অস্থির ভাই, কালুয়া পাইলে কই ভাই, পুরো চোস কালুয়া। হ্যালো
ভাইয়া আমি আপনাদেরকে বললাম ভাইয়া একটা সাবস্ক্রাইব করে দেন না ভাইয়া প্লিজ। আমি আপনাদেরকে জোন পুশ করে দেবো ভাইয়া, আমি অনেক ভালো জোন পুশ করতে পারি ভাইয়া, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দেন আপনারা তিনজনে ভাইয়া প্লিজ।
তোমাকে আমি একটা শোনাচ্ছি, শায়রি শোনাচ্ছি। बेटा अगर करोगे तीन चार, बेटा अगर करोगे तीन चार, कान पे एक छोड़ देंगे,
তোর মায়ের শুধু শুয়ার।
कान पे छोड़ देंगे सुअर का।
হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়ারা। ভাইয়ারা একটা কথা বলতে আসছিলাম আপনাদের সাথে, প্লিজ ভাই আমার আপনারা কিক দেন না ভাইয়ারা প্লিজ।
কিরে হালা ফকিনের বাচ্চা ফকির নিম কালা এডাম কই কালা এডাম করতে গেল ভাই, বুঝি না ভাই। এই বতলার বাচ্চা বতলা কি বলবে তাড়াতাড়ি বল, রোজ বানিয়ে দিলাম।
ভাই আমি আপনাদেরকে জোন পুশ করে দেবো ভাই। ভাই আমার একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আমি তো নতুন ইউটিউব খুলছি ভাই, মানে কেউ আমার সাপোর্ট করতে চাইতেছে না, এর জন্য কিছু Subscriber আগে লাগবো ভাইয়া, বুঝছেন? প্লিজ ভাই আমার কটা Subscriber এনে দেন না ভাই, আপনারা তিনজনে করে দেন ভাই।
সাবস্ক্রাইবে আমরা করতাম না। তুই কি খাবার তুই তুই আমাকে গ্রুপে আইছস আবার
আরে ভাই গেম প্লে করেন, কি কি শুরু করলেন?
ওই ভাই ওই
ভাই আজান দিতেছি, আমি দেবো না।
ভালো করে অপমান করতে হইব বুঝো। সাবস্ক্রাইবে আমরা পারবো না।
এরা হালা বড় হালা কাইলা বড় ইকাসাইতেসস আ ইকাসাইতেসস ওয়ালডেসিস because I তুমি করবাইসাস তুমি করবাইসাস এই দুয়ারটি তো খারাপই দেখতে পারি না জানোস। এ ভাই কিক মারা দে তো, কিক মারা দে। শুধু শুধু সময় নষ্ট হইতাছে ভাই। ওদের জুনবস করতে হইব ভাই, জুনবসার খুঁজতে হইব। কি সব আবালসা বাতলা বানাইছে, বট শট করবে বুঝে গেছে গা। কিক মার বটলার বাচ্চা বটলা because I this is subscriber.
থাক ভাইয়া, আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হইব না ভাইয়া। আজকে আমি বুঝতে পারলাম যে আমার কাছে যদি ভালো আইডি থাকতো, এই কালো অ্যাডাম যদি নিয়ে না আসতাম গ্রুপে, তাহলে ভাই আপনারা ঠিকই আমাকে সাবস্ক্রাইব করে দিতেন। আর আমার যদি আজকে জ্ঞান মাস্টার ডান করা থাকতো, তাহলে ভাই করার আগে আমাকে এগুলা বলে আমাকে অপমান করতেন না ভাইয়া। আমি জানি ভাইয়া যে আমার কাছে যদি হিপ হপ চাকরা থাকতো, তাহলে ভাই আজকে আমি সম্মান পেতাম গ্রুপে। একটা সাবস্ক্রাইবই তো চাইছিলাম ভাইয়া, নাই বা করলেন। এতগুলো কথা শুনে দিতে হইলো, তাই অনেক কথা বলছেন আপনারা। আমি সত্যি কথা বলতে আমার কাছে যদি ভালো আইডি থাকতো না, তাহলে আমি অনেক বড় ইউটিউবার হতে পারতাম। তবে জানি না আমি কোনোদিন ইউটিউবার হতে পারবো কি না, তবে আমি অনেক চেষ্টা করবো এই আইডিটা দিয়ে আমি এই আইডি নিয়ে এই কালো অ্যাডাম নিয়ে আমি একজন বড় ইউটিউবার হওয়ার চেষ্টা করবো। আমি আপনাদের মধ্যে কিছু কিছু প্লেয়ার আছে না, যারা নুববটদেরকে কিক দেন, তাদেরকে ভাই আমি দেখাই দেবো, বুঝছেন, যে ভাই ড্রেস কালেকশন ছাড়াও হিপ হপ সাগর ছাড়াও ইউটিউবার হওয়া যায়। আমার মতো যারা এরকম প্লেয়ার আছে না, তারা আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবে ভাই, দেখবেন। ভালো থাকবেন আপনারা। আপনাদেরকে আর সাবস্ক্রাইব করে দিতে বলবো না ভাইয়া, মারেন আমাকে, কিক মারেন ভাইয়া, কিক দিয়ে আমাকে গ্রুপ থেকে বের করে দেন। আমার মতো যারা মধ্যবিত্ত পরিবার বাবার সন্তান আছো, তোমাদেরকে বলতেছি, তোমরা যারা কোনো গ্রুপে গেলে বা দাঁড়াতে পারো না, তোমাদের অপমানিত হতে হয়, কিক মেরে বের করে দেয়, তোমাদেরকে অনেক অপমান করে, তোমাদেরকে বলছি তোমরা দেখিয়ে দাও যে ড্রেস কালেকশন ছাড়াও একজন ইউটিউবার হওয়া যায়। তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আমার সাথে যারা যারা গেম খেলতে চাও তারা তারা আমাকে ইউআইডি দিয়ে কমেন্ট করতে পারো, তোমাদের সাথে আমি গেম প্লে করব। তো তোমরা যদি এই ভিডিও দেখে একটু যদি তোমাদের সাথে জীবনের সাথে মিলে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবা এবং কমেন্ট করে যাবা যে ভাই আমার সাথে হয় আর তোমার সাথে খেলতে চাই, এ বলে আমাকে ইউআইডি কমেন্ট করে যাবা। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।